নিজের শিশু কেউ দিও না বন্ধা নারীর কোলে, আজও অনেক মুরব্বীরা এই কথাটা বলে। বন্ধা নারীর ছোঁয়া নাকি লাগলে শিশুর গায়ে, শিশুর নাকি কপাল পড়ে কয়লা হয়ে যায়। বন্ধা নারী সবার সাথে নাইতে গেলে ঘাটে, সবাই তারে এমনই কথার করাত দিয়ে কাটে। সমাজ তাদের সঙ্গে করে বৈরী আচরণ, তাদের নামে লাগায় নানান বিশ্রী বিশেষণ। কেউ তাহাদের বন্ধা বলে অপয়া কেউ কয়, অলক্ষণে বলেও তাদের দিব্যি ডাকা হয়। ঘুণে ধরা সমাজ তাদের দেয় না কোনো ছাড়, তাহার প্রতি হয় না সদয় তাহার পরিবার। কথায় কথায় খুঁটা মারে ননদ জেঠুস যা, সঙ্গীটাও মরার উপর মারে খরার ঘা। বন্ধা নারী সারা জীবন বাসল ভালো যারে, সেই স্বামীটাও সতী নেনে চাপায় তাহার ঘাড়ে। এ সংসারে কেউ বুঝে না এটা নারীর রোগ, রোগের লাগি নারী কেন সইবেরে দুর্ভোগ। সমাজের এই নিরপরাধ ভুক্তভোগীর দল, সইবে কেন তিক্ত কথার তপ্ত দাবানল। সদাই যে চোখ অশ্রু ঝরায় মা না হওয়ার শোকে, সমাজ কেন হুল ফুটাবে ওই পড়া দুই চোখে। আমাদের এই অন্ধ সমাজ বুঝবে কবে আর, কাটা গায়ে লবণ দেওয়া মস্ত অবিচার।